আমরা বাংলাদেশে যাচ্ছি, অবস্থাখানা দেখ খালি।
এরিয়া এখন আইসক্রিম চুরি করতেছে। দেখো আইসক্রিমের মধ্যে ঢুকে, মধ্যে ঢুকে যা, ঢুকে যা, ঢুকে যা, ঢুকে যা।
এই কোনটা এ করিস না
সো হে গাইস, শুভ দুপুর। তো কি সব ঠিক তো? ঠিক তো থাকতেই হবে, যেহেতু আমরা এসডির ফ্যামিলি মেম্বার্স। তো নতুন একটা ভিডিওতে কিন্তু তোমাদের সবাইকে সুস্বাগতম। তো প্লেসটা ঠিক কোথায় বলো তো? আমার মা বাড়ি এখানে মহাশ্মশান গাইস, ঠিক আছে? এই যে জায়গাটা দেখতে পাচ্ছ না, আজকে ভিডিওটা স্টার্ট করছি কিন্তু এই ঠিক শ্মশান থেকে। এটা কিন্তু একটা শ্মশান, ঠিক আছে? আমি যখন মা বাড়ি আসি এখানে এসে বসে থাকি। এই জায়গাটা আছে না, প্রচণ্ড পরিমাণে ঠান্ডা একটা জায়গা, ঠিক আছে? ঠান্ডা হওয়ার পিছনে কারণ কি জানো তো? ঠান্ডা হওয়ার পিছনে কারণ হচ্ছে ভাই এই যে বটগাছটা, আর কিন্তু বট গাছের ছায়া সব থেকে বেশি ঠান্ডা হয়, তো সেই জন্য এখানে কত পুরনো একটা বটগাছ দেখতে পাচ্ছ। আর এখানে হলো, এটা হলো আমাদের শ্মশানকালী, এখানে আছে হলো শ্মশানকালী, ঠিক আছে? আর এখানে একটা অনেক পুরনো বটগাছ। আর আমি যেখানে আছি এটা হলো একটা গ্রাম, পুরো প্রপার গ্রাম, কিন্তু এটা কিন্তু পঞ্চায়েতের মধ্যে পড়ে, নটাই পৌরসভা, ঠিক আছে? এটা প্রপার পঞ্চায়েতের মধ্যে পড়ে। আমার যতদূর জানা এই গ্রামে যত কেউ মারা যায় না, সব কিন্তু এই শ্মশানে কিন্তু মানে কাঠে পোড়ায়, ঠিক আছে? ওখানে কিন্তু ছাই ফাই আছে, ঠিক আছে? ওই যে দেখতে পাচ্ছ সব ওখানে ছাই ফাই আছে। এখানে কিন্তু কারেন্টের চুল্লি বানাচ্ছিল, বাট কোনো একটা সমস্যার কারণে কিন্তু এখানে কারেন্টের চুল্লি বানানো অফ করে দিয়েছে, ঠিক আছে? ওই যে দেখতে পাচ্ছ সব কিছু ওখানে চুল্লি ফুল্লি আছে, অর্ধেক বানিয়ে রেখে দিয়েছে, ঠিক আছে? এখনো কিন্তু পুরোপুরি কমপ্লিট হয়ে পারেনি। অনেক আগে থেকে দেখে যাচ্ছি এখানে কিন্তু মানে ওই কারেন্টের চুল্লিটা হওয়ার কথা ছিল, বাট হচ্ছে না কেন জানি না, কোনো একটা কারণ হচ্ছে না। তো এখানে যারা যারা মারা যায় এই গ্রামে, তাদের কিন্তু এখানে এসে কাঠেই পোড়ায়। তো আমি এখানে আসার পিছনে হট করে আজকে কারণ হচ্ছে, তো আমি সকালবেলা বাড়িতে ছিলাম। আজকের ভিডিওটা যেহেতু একটু লেটে ভিডিও পোস্ট করেছি না, কালকে রাত্রিবেলা যেহেতু মামার ওখানে বিয়ে ছিল, তো সেই জন্য একটু লেটে ভিডিও পোস্ট করেছি, সেই জন্য এখানে এসে ভিডিওটা আপলোড দিলাম, কারণ দিদাবাড়ি ওখানে অতটা ভালো নেট পায় না। এই এখানে কিন্তু বটগাছটা অনেক পুরনো। আর তোমাদের যে জিনিসটা দেখাচ্ছি এটা হলো আমাদের শ্মশান কালী, এটা হলো শ্মশান কালী। কালী ঠাকুর অনেক রকমের শ্মশান কালী হয়, তারপর আরও অনেক রকমের কালী ঠাকুর। এখানে কিন্তু দেখতে পাচ্ছ কিন্তু কবরও দিয়ে রেখে দিয়েছে, ঠিক আছে? যে মানে বাচ্চা কাচ্চাদের না বুড়োদের এখানে কিন্তু মানে কবর দিয়ে রেখে দিয়েছে। আর সামনে দেখতে পাচ্ছ পুরো প্রপার খাল। আগে ওখান দিয়ে একটা ব্রিজ ছিল, ওই ব্রিজ দিয়ে পার হয়ে ওই দিক দিয়ে যাওয়া যেত, তো এখন কিন্তু যাওয়া যায় না। এখন যেতে গেলে ওই পারে এই দিক থেকে ঘুরে ঘুরে যেতে হয়। যাদের কাছে নৌকো ফৌকো আছে তারা কিন্তু এখান থেকে প্রপার পার হয়ে যেতে পারবে, সেটা নিয়ে সমস্যা নেই। তো চলো, এখানে কিন্তু অনেকক্ষণ এসেছি, অনেকক্ষণ, প্রায় 1-1.5 ঘন্টা হয়ে গেছে এখানে বসে রয়েছে। তো এখন চলো এখান থেকে ডাইরেক্ট বাড়ির দিকে যাবো, বাড়িতে গিয়ে স্নান খাওয়া দাওয়া করতে হবে, তো বাড়ির দিকেও যেতে হবে, তো অনেক কাজ আছে। তো চলো।
A few moments later.
ও দাদু, তোমার আইসক্রিম সব এরাই খাই নিচ্ছে, দাও সব। এরিয়া এখন আইসক্রিম চুরি করতেছে,
ফালতু
এ আইসক্রিম চোর, টাকা দিয়ে খাবি কিন্তু দাদুর আইসক্রিম আমার। টাকা কি এমনি?
কাজ দিয়ে এই কোনটা
দেখো আইসক্রিমের মধ্যে ঢুকে, মধ্যে ঢুকে যা, ঢুকে যা, ঢুকে যা, ঢুকে যা।
এ করিস না করে ভাব।
কি আইসক্রিম খাবি খা। আইসক্রিমের বাক্স খোলে মুখ দিয়ে ভাবছে, দেখছে কোনটা খাওয়া যায়।
কি নিলি? রাবড়ি? হ্যাঁ দেখি চুলগুলো দেখি কি অবস্থা তোর। এলো না
ঘুমিয়েছিলাম, ঘুম দিয়ে উঠে হ্যাঁ বাড়ি যাবো।
বাড়ির দিকে যাবার না কি? আইসক্রিম হবে? তুমি আইসক্রিম চোর?
এটা কি ফেলেছে? কি এটা?
এটা কি? এটা কি?
ওটা ice cream.
Ice cream, ice cream, rabri ice cream ফেলেছে কে? খা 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 খা।
আমার রাবড়ি ভালো লাগে।
কতগুলো টাকার আইসক্রিম ফেলে জানিস? দাদু তো ব্যবসা করে খায় না, টাকা দিয়ে খায়। টাকা দিয়ে
তুই দিবি সব, তুই খাওয়াচ্ছিস আমাদের।
আমি কাউকে খাওয়াচ্ছি না। যাই হোক এখন ভাই আমরা বাড়ির দিকে যাবো, 2-3 দিন হয়ে গেছে এখানে এসেছি, ঠিক আছে? তো এখন ভাই তোর তো যা শুনে একটু খারাপ লাগছে আমার সন্ধ্যা। তোর কি হলো, কান্না করিস কেন তুই?
যাচ্ছি চলে, অনেকদিন পরে এসেছি দিদাদের বাড়ি থেকে, বাড়িতে এসেছি তার জন্য কান্না লাগছে। এখন লাগেজ ব্যাগ গুছাচ্ছি যে এখন।
গোচা
কি হলো গো?
মার সালে কা খোপড়ি তোড়, খোপড়ি তোড় সালে কা।
কি করছিস তুই?
গলায় গলায়
ক্যামেরা মুখ বন্ধ কর, সবসময় শুধু camera on, camera on, camera.
Hot hot. চুদির ভাই, চুদির দেখ বোকা চোদা।
বাজে ছেলে।
দাও গোছাও গোছাও তাড়াতাড়ি গোছাও, অনেক হয়েছে, অনেক থাকা থাকি করলে। চলো এখন বাড়ির দিকে চলো।
আমরা কোন জায়গায় যাচ্ছি?
হ্যাঁ বাড়ি যাস তো তাহলে?
কোন জায়গায় যাচ্ছি? না, আমরা বাংলাদেশে যাচ্ছি। অবস্থাখানা দেখ খালি।
আচ্ছা গাইস এখানে সত্যি ওটো ওটো।
হ্যাঁ
আরে কোলে পরে নিয়ে এসো, নিবা নাকি কোলে পরে?
হ্যাঁ,
না না ও মুই মুই লাগবে না, মুই লাগবে না। যাই হোক গাইস এখানে বিয়েতে এসেছিলাম না, দার্জিলিং মন্দারমণি, দার্জিলিং না কোথায় গ্যাংটকে ঘুরতে গেছিলাম সেটা একবার দেখো। এ তুই থাকবি নাকি বাড়ি? হ্যাঁ আমাদের বাড়িতে যাবি তুই? চল আমার সাথে। চল বাইকে করে নিয়ে যাবো তোর, চল। হ্যাঁ ডন, হাই ডন,
আমরা
আসলাম, চলো আমার করে চলো, কবে যাবা? যাওয়ার আগে কিন্তু গাড়িটা সুন্দর করে মামা ধুয়ে দিচ্ছে, ভালো করে ভালো করে।
এটা এটা
গামছাটা নিয়ে যা, যা গামছাটা নিয়ে যা, ওখানে মুছে দে গাড়িটা, মুছ ব্যাস, অফ করে দাও, অফ করে দাও। তো যাই হোক গাইস গাড়িটা সুন্দর করে চকচক করছে কিন্তু, যাই হোক হেভি লাগছে।
গাড়িটার মুছে দাও, এই যে গামছা আইসক্রিম।
গাড়িটা মোছ, তাড়াতাড়ি মোছ, যেতে হবে তো। তুই গাড়িও মুছতিস দেখ, নেলাগুলা।
তো তোমাকে একটা কোশ্চেন করছি, বলো আমার সাথে এই 2-3 দিন ঘুরলে কেমন লাগলো?
হ্যাঁ ভালোই লাগলো, বিয়ে বাড়িতে একটা আলাদাই মজা।
খারাপ? আর খারাপ কোনটা লেগেছে সব থেকে?
কি খারাপ ভাই, অচেনা জায়গা তো একটুখানি না বুঝতে মিলতে একটু সময় লাগছে, এটা হলো খারাপ।
যাই হোক গাইস, আমরা এখন মানে মা বাড়িতে এসেছিলাম বিয়ে খেতে, বিয়ে টিয়ে খাওয়া কমপ্লিট। এখন Riya তুমি কবে বিয়ে করছো?
তো দেখা যাক ভগবান কবে চায়। তো এই 4-5 বছরের মধ্যে তো বিয়ে করছি না, এটা কনফার্ম। তো আবার দেখা যাক কবে বিয়ে হয়।
তো যাই হোক আমাদের ঘোরা কিন্তু কমপ্লিট, এখন 4-5 দিন কোনো কথা।
এখন যাবো বাড়ির দিকে, বাড়িতে গিয়ে গাদা কুষ্টি জামা কাপড় কাচা। মাই গড।
যাই হোক মানে একটু মানে
আর একটা ভিডিও আমি ছাড়িনি, আবার এডিট করতে হবে, এগুলো ভেবে আমার কান্না পাচ্ছে।
স্বাভাবিক খারাপ লাগছে, প্রচন্ড পরিমাণে খারাপ লাগছে, কারণ ভাই অনেকদিন পর মা বাড়িতে এসেছিলাম, অনেকদিন পর সবার সাথে বিশেষ করে এইভাবে মেশা বসা খাওয়া দাওয়া ওঠা, আবার কবে হবে যাই না।
হ্যাঁ,
কারণ আমার মামারি ফ্যামিলিটা কেমন বলো তো, যদি কোনো অনুষ্ঠান ফনুষ্ঠান হয় না তখনই গিয়ে সব ফ্যামিলি একসাথে হয়। আর কোনো ওই বাড়ি যেই দিদাদের বাড়িতে গেছিলাম সেই দিদার বাড়ি লাস্ট বিয়ে ছিল, মানে দুটো ছেলে ছিল একটা মেয়ে ছিল, তো সবার মোটামুটি বিয়ে হয়ে গেছে, আর কেউ নেই। এখন আবার বিয়ে হবে।
আর মা মামার সাথে মতো সবার বিয়ে কমপ্লিট,
হ্যাঁ হ্যাঁ আমার মামার সব
মামা মাসিদের মোটামুটি বিয়ে থা কমপ্লিট। এইবার হচ্ছে তাদের যদি পরবর্তী জেনারেশন যদি তাদের কোনো অনুষ্ঠান থাকে তো সেই সব অনুষ্ঠানে হয়তো নিমন্ত্রণ করবে।
ইয়েস, আমার খারাপ লাগছে না?
হ্যাঁ আমার খারাপ লাগছে, সন্দীপের মামার মেয়েটা এতটা কিউট না, সেটার জন্য আরো বেশি ভালোবাসা। সব কথা করে পুরো ডল পুতুল, পুরো পুতুল আর পুতুলের মতন হেভি হেভি।
তো চলো গাইস, মা বাবা এসেছিলো, মা বাবা হীরক চয়ন সবাই চলে গেছে, ওরা ট্রেনে করে যাবে, আমি আর Riya যাবো শুধু বাইকে, আর ওরা সব টোটো করে মানে ট্রেনে করে টোটো করে স্টেশনে গেছে।
সবাই হলো টোটো করে ট্রেনে করে যাচ্ছে কি, আর আমরা কি জানি আমাদের পাড়ার লোকের কি অবস্থা। আমি তো বাড়িতে নেই, ভাবছো তো বিয়ে করে নিয়েছে আমাদের পাড়ার লোক কে জানে।
কাকে? আমাকে? আমাকে তুই বিয়ে করবি? হ্যাঁ।
2 hours later.
তো ভাই অলরাইট গাইস, যাই হোক বাড়ির মেয়েকে এখন বাড়িতে নামিয়ে দিয়ে গেলাম।
এখন বাড়ি
কেমন ঘুরলি বল?
ভালোই ঘুরলাম।
গাইস আমার হাতের অবস্থা না পুরো লাল হয়ে গেছে, মানে অন্তত প্রায় 1.5 থেকে 2 ঘন্টা আমি শুধু গাড়িই চালিয়ে গেছি, কোথাও দাঁড়াইনি, মানে নন স্টপ চলে এসেছি ডাইরেক্ট এখানে। তো চলো আমার গাড়ি মেশিন কিন্তু গাড়ি কিন্তু এখন উপু উপু করে আওয়াজ হচ্ছে, কারণ যে এতক্ষণ চালিয়েছে না হিট হয়ে গেছে, সেটা এখন হিটটাকে রিলিজ করছে।
ভিডিও দে, ফটো
এখন ভিডিও নিবি তাই আমার কাছ থেকে? আমার চার্জার নিয়ে গেল, আমার চার্জার আমি কী দিয়ে চার্জ দেবো এখন?
আমার চার্জার দিয়ে।
A few moments later.
O solid যাই হোক ফাইনাল কিন্তু বাড়িতে চলে এসেছিলাম। মানে বাড়িতে আসার পর না আলাদা লেভেলে একটা স্যাটিসফাই লাগছে ভাই, কারণ কি বলতো, মানে নিজের বাড়ি ভাই, নিজের বাড়ি, নিজের বিছানা যখন মাথা যাবে না আলাদা লেভেলেই ঘুম আসবে, এটা হচ্ছে মেন ব্যাপার। যাই হোক বাড়িতে আসার পর এখন যাচ্ছি ভাই একটু মন্দিরে, নীলগঞ্জে একটু বড় ঠাকুরের মন্দিরে যাবো। তার কারণ ভাই বলতো শনিবারটা আমি একটু মানি বেশি, ঠিক আছে? শনিবার মানলে জীবনে অনেক উন্নতি হবে। আমি তোমাদের সাজেস্ট করবো ভাই তোমরা একটু শনিবারটা মানো বিশেষ করে, কারণ শনিবার যদি তোমরা একটু নিরামিষ খাও, সারাদিন উপোস থেকে যদি বড় ঠাকুরের মন্দিরে যদি সন্ধ্যার সময় গিয়ে 11 টাকা বা 21 টাকা বা 1 টাকা বা 3 টাকা বা এরকম মানে বেজোড় সংখ্যা, ঠিক আছে, দিয়ে আসো, তাহলে ভালো হবে তোমাদের জীবনে খুব। আমার এই জিনিসটা নিজের সাথে, আমি এই জিনিসটা নিজে আমি পালন করি, এই জিনিসটা পালন করে নিজের সাথে অনেক কিছু চেঞ্জ হয়েছে, সেই জন্য তোমাদের সাথে শেয়ার করলাম, ঠিক আছে। অনেকে বলবে যে দাদা তুমি শনিবারটা কেন মানো, তো এটাই মেন কারণ আমার শনিবারটা মানার, ঠিক আছে। চল চল চল, তখন যাবো বাজারে, বাজারে গিয়ে আমি প্রতি শনিবার 101 টাকা করে মন্দিরে দিই, এই হচ্ছে মেন ব্যাপার। তোমরা তোমাদের মন মতো অনুযায়ী দাও, ঠিক আছে, দেখবে তোমাদের লাইফে কিছু চেঞ্জ আসবে প্রতি শনিবার কিন্তু, ঠিক আছে। কারণ প্রতিটা মানুষের জীবনে কিন্তু শনির দশা থাকে, মানে দোষ ফোষ থাকে, ঘোড়া কি সাত ঘোড়া না কী সব বলে ওইসব থাকে, তো ওটা কাটানোর জন্য ভাই কিন্তু শনিবারটা মানা দরকার। আজকে যাই হয়ে যাক না তোমাদের কিন্তু পার ডে ভিডিও দিচ্ছি। তো চলো গাইস, আজকে ভিডিওটা বেশি বড় করছি না, অলরেডি 10-11 মিনিটের ভিডিও হয়ে গেছে। তো চলো দেখাচ্ছে তোমার সাথে পরের দিন নতুন একটা ভিডিওর সাথে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমাদের একটু সাপোর্ট ভিডিওর জন্য অনেকটাই মোটিভেট করো, তো প্লিজ কিপ সাপোর্ট। তো চলো দেখাচ্ছে নতুন একটা ভিডিওর সাথে, ততক্ষণ টেক কেয়ার, বাই।